রাধে রাধে বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকে আছে আমাদের বাড়িতে গীতার পাঠ, তাই আমি এখন তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। আর আজকে খুবই ঠান্ডা পড়েছে, তাই আমি স্নান করেই আগে চাদর গায়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি দিব ঘরে গোপাল সেবা। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে গোপাল সেবা দিই। তো এখন আমি ওদের সব জামা কাপড় খুলে দিচ্ছি, তা কেন কি এখন আমি ওদের স্নান করাবো। তো আজকে পড়েছে খুবই ঠান্ডা, তার জন্য আমি ওদেরকে আজকে গরম জল দিয়ে স্নান করাবো। তো তার আগে আমি ওদেরকে তেল মালিশ করে নিচ্ছি ভালো মতো। তা আপনারা দেখতে থাকুন। এখন আমি আমার গোপু সোনাকে ভালো মতন করে তেল মালিশ করিয়ে নিলাম। তো আমার মতো কে কে এইভাবে গোপু সোনাকে তেল মালিশ করিয়ে স্নান করান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো তারপর সবাইকেই আমি এক এক করে তেল মালিশ করিয়ে নিলাম। তারপর সবাইকে একসাথে গাবলায় বসিয়ে জল শঙ্খ দিয়ে ভালো মতন করে স্নান করিয়ে নিলাম। এখন আমার সবাইকে স্নান করানো হয়ে গেছে, তাই আমি সবাইকে একসাথে গা মুছিয়ে রেডি করে নিলাম। তো আমার গোপুসোনা আর রাধা কৃষ্ণকে রেডি করার পর কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। আর এখন আমার সেবা আর পূজা দেওয়া দুটোই হয়ে গেছে, তাই আমাদের বাড়িতে হবে গীতার পাঠ। তাই দিদা বাড়িতে আজকে খিচুড়ি আর পাঁপড় বানিয়েছিল, আর আজকে খুব ঠান্ডাও ছিল, তাই খুব ভালোই লাগলো। তারপর শুরু হলো Gita path.
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, তারপরে যখন একবার বাথরুমে গিয়েও সে একই।
একই।
তাহলে এখানে তারপরে কি করতো, যাতে মানুষ যাতে না দেখে না তার জন্য জিভে কামড় দিয়ে বসে থাকতো, যাতে তার মুখে না বেড়ায়।
হ্যাঁ, তার মুখ থেকে না।
তো আমরা তো শুনছি, আমাদের সাথে আপনারাও শুনেন, আশা করছি খুব ভালো লাগবে শুনে।
সর্বধর্মের সার জীবকে দয়া করে আর এই কৃষ্ণ নাম জপ করতে হবে সবসময়। এই কৃষ্ণ নামই একমাত্র পারবে এই জড় জগৎ থেকে উদ্ধার করতে। তার জন্য এর কি সাক্ষীমালা বলেছে, জমকে সাক্ষী দিবে, এটা করছে এটা করে। একাদশী, একাদশী অবশ্যই করতে হবে। কেন করতে হবে একাদশী? একাদশীর দিন সমস্ত এই মিষ্টি যে দিত, মিষ্টিতে দেওয়া যায় না একাদশী, ফল দেওয়া যায়। একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষেধ, কারণ আজকের দিনে তার মধ্যে পাপ পুরুষ ঢুকে থাকে। কেন পাপ পুরুষ কোন পাঁচটা জিনিসের মধ্যে থাকে? ধান, গম, ভুট্টা, ডাল আর সরিষা। এই একাদশী দিন এই পাঁচটা জিনিস পঞ্চরবি শস্য নিষেধ। যে এই দিনে যে এরা গ্রহণ করবে যারা, তারা সমস্ত পাপে লিপ্ত।
এখন গীতা পাঠ শেষ হলো, তাই সবাই একটু বাইরে বের হইলো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।